স্বপ্ননগরটা আসলে খুব সুন্দর একটা সোসাইটি, আমার ভীষণ ভাল লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ইয়েস, কোথাকার ব্লগ সেটা তো বুঝতেই পেরেছেন। স্বপ্ননগর গিয়েছিলাম মিরপুর। তো সেখানে হচ্ছে কি আমার বড় খালার বাসা। অনেক দিন হয়েছে বড় খালার সাথে দেখা হয় না, বড় খালা অসুস্থ। তো মা আসছে আমার বাসায়, এখন মা বলতেছে আমার বোনকে একটু দেখায় নিয়ে আসো। তো ভাবলাম রাইসানের যদি স্কুল বন্ধ তাহলে যাই, রাইসানকে নিয়ে একটু ঘুরে আসি। রাইসান হচ্ছে গিয়ে যাবে, বলতেছে আম্মু চলো আমার স্কুলটা বন্ধ, আমাকে কোথাও নিয়ে যাও। তো ভাবলাম এক কাজে দুই কাজ হয়ে যাবে আমার। এই যে রাইসান এতক্ষণ এতক্ষণ খেয়েছে ঝালমুড়ি, এখন খেতেছে আর মা বসে বসে কি করবে জ্যামের মধ্যে। ঢাকা থেকে বেরোলেই জ্যাম, ঢাকা শহরে ঢুকতে গেলেই জ্যাম, জ্যাম আর ভাল লাগে না, জ্যামের জন্য কোথাও যাইতে ইচ্ছে করে না। তো যাই হোক, এদিক দিয়ে আবার আমাদের জুলাই মাসে যে যারা আমাদের দেশটাকে মানে কি করছে, শহীদ করছে, তাদের একটু ইয়ে নিলাম, খাম্বার মধ্যে তাদের ছবি যাকে বলে, ভিডিও নিলাম। তো এখানে হচ্ছে গিয়ে তাদেরকে দেখা যাচ্ছে। রাইসানকে বললাম, রাইসান তাহাদের একটু ভিডিও নাও তো, তাহাদেরকে বসে বসে দেখবো। তো বলতে বলতে চলে আসলাম। স্বপ্ননগরটা আসলে যে এত সুন্দর, আমি এখানে খালাম্মারা আসার পর আমি এখানে আর আসি নাই, তো ফার্স্ট আসলাম। প্রথমে চিনি না, তারপর খালা কাজের আপু আমাদেরকে চিনে দিছে। এদিক দিয়ে এক বোন আরেক বোনকে পায়া তো কি কান্নাকাটি, দুই বোনকে দুই বোন জড়ায়া বলে না গাঙ্গে গাঙ্গে দেখা হবে, একটা সময় বনে বনে আর দেখা হবে না। আসলেই কথাটা বাস্তব। তো যাই হোক, আমরা তো চলে আসলাম এসে খালাম্মার বাসায়। রেদওয়ান তো অনেক হ্যাপি, চারপাশটা অনেক সুন্দর বাতাস, মানে এখানে গেলে মানে ভালোই লাগবে। এদিক দিয়ে তারপর খালা অনেক কষ্ট করে একা একা রান্না করেছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে রাইসানকে বললাম, রাইসান না, রাইসান আমাকে বলল, সরি। তো আর বললাম দেখো বারান্দাটা না অনেক ভালো ভালো লাগতেছে। রাইসান বললো আমাদের বারান্দাতে গাছ লাগাইতে, কিন্তু বাবার জন্য এখনো গাছ লাগাইতে পারতেছি না। তো ইনশাল্লাহ নিজের ফ্ল্যাটে যখন উঠবো তখন ইনশাল্লাহ অবশ্যই গাছগুলো লাগাবো, অনেক সুন্দর সুন্দর গাছ। তো যাই হোক, এখানকার দৃশ্যটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এখানে বাচ্চাদের জন্য একটা খেলার মাঠ আছে অনেক বড়। বাচ্চারা এখানে এই সোসাইটিতে যারা থাকে সবাই অনেক সুন্দর বাগান আছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আবার আরেকটা জিনিস ভালো লাগছে, যেটা হচ্ছে গিয়ে আচ্ছা সেটা পরেই বলি। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে রেদওয়ান রাইসান যে কি খুশি যা বলার মতো না। তারপর বিকেল রাইসান বললাম, আম্মু চলো আমরা একটু নিচ থেকে ঘুরে আসি। তারপর রাইসানকে নিয়ে গেলাম নিচে একটু ঘুরাইতে। নিচের জায়গাটা অনেক সুন্দর, মানে এখানে যারাই থাকে তাদের বিকেল টাইমটা অনেক সুন্দর আনন্দ মুহূর্তভাবেই কারা কাটে। তারপর আমরা গেলাম, যাওয়ার পরে রাইসান বলতেছে, আম্মু প্লিজ এখানে বাসা নিয়ে নাও। রাইসান
হুম,
এখানে বাসা নিলে কি হবে?
অনেক ভালো হবে।
তাই রাইসান তো অনেক হ্যাপি যে এখানে বাসা নিলে। তবে না, এখানে তো বাসা নেওয়া যাবে না। যাই হোক, এই যে কথাটা বলতেছিলাম, এটা হচ্ছে গিয়ে স্বপ্ন মার্কেট। তো স্বপ্ননগরের স্বপ্ন মার্কেট। একটা জিনিস ভালো লাগলো যে সোসাইটিতে যারাই থাকে তারা আবার এই মার্কেট থেকে আবার মার্কেট করে, আর যাবতীয় সব কিছুই আছে এখানে। তা আমি আবার রাইসান রিদওয়ানের সিরিলাক্স শেষ হয়ে গেছে, সেজন্য সিরিলাক্সের জন্য গেলাম। তো রাইসানকে বললাম, রাইসান চলো তাহলে আমরা একটু আইসক্রিম নিয়ে ওইখানে বসে বসে খাই। তারপর আইসক্রিমগুলো মেবি ভালো ছিল না, আমরা মার্কেট থেকে বেরিয়ে এখানে আসতে আসতে আইসক্রিমগুলো গলে গেছে। পরে আইসক্রিমগুলো আর খেতে পারি নাই, ফেলে দিয়েছি যে এখানে আর ভালো লাগে নাই দেখে।
কেমন জানি এটা কেমন জানি একটা আম ফ্লেভার না, ম্যাঙ্গো ফ্লেভারটা লাগতেছিল না।
হুম, কেমন যেন একটা পিছলে পিছলে ভাব লাগছিল, ভালো লাগে নাই যেহেতু। তো এই যে দেখেন কত বড় বড় বিল্ডিংগুলা, ভালো লাগছে, মানে খুব সুন্দর একটা এরিয়া। সোসাইটির মধ্যে যারাই বসবাস করে, তারা যারাই ইয়েগুলো করছে তারা খুব সুন্দরভাবে গুছিয়ে করেছে, ভীষণ ভালো লেগেছে জিনিসগুলা। এখানে বাচ্চারা বিকেলে এসে খেলাধুলা করে, বড়রা হাঁটে, বড়রা বের হয়, মানে ধরতে গেলে একটা ছোট্ট একটা একটা পার্কের মতো নিচটা সাজিয়েছে তারা। আর যারা স্বপ্ননগরটা চিনে জানে তারা তো জানেই, অনেক বড় একটা এরিয়া। আমি যদিও ফার্স্ট টাইম গিয়েছি, আমি এর আগে কখনো যাই নাই। তো তারপর আমরা একটু ঘোরাঘুরি করে তারপর আবার স্বপ্ননগরে ঢুকে পড়লাম মার্কেটে।
স্বপ্ন স্বপ্ন স্বপ্ননগর না।
ওটার নাম স্বপ্ননগর, বুঝছো, ইয়ের নাম। পরে একটু কেনাকাটা করলাম, এখানে আবার মোমো নিল, মোমো নিয়ে তারপর আমরা একটু খালার জন্য একটু নাস্তা টাস্তা নিয়ে তারপর গেলাম বাসায়, আবার চলে গেলাম। এই যে আমার ঋতুবাবু দাঁড়িয়ে, আমরা হচ্ছে কি লিফটের জন্য দাঁড়িয়ে আছি। তো এর সাথে হচ্ছে গিয়ে মাইক্রো পাশে, বেশি একটা দূরে না, ভেবেছিলাম মাইক্রো স্কুলটায় যাবো, গিয়ে একটু দেখে আসবো। আমার ভীষণ ইচ্ছে ছিল যাওয়ার জন্য, কিন্তু যেতে পারি নাই, কারণ মা অনেক ইয়ে করতেছে যে চলে আসবো চলে আসবো সেজন্যে।
আল্লাহ। তো যাই হোক, আমরা এখন এই যে মা ছেলে দুজনে ঘোরাঘুরি, আড্ডা সাড্ডা, আমাদের মা ছেলে এইভাবে এই সময়টা কাটতেছিল। তা এখন আমরা বাসায় চলে আসলাম। রাইসান, তুমি আর যাবো এখানে?
হুম, হ্যাঁ, আমি তো স্কুল ছুটি হইলে ওইদিকে যাব।
রাইসান স্কুল ছুটি হলে যাবে।
সরি, ছুটি হইলে তো যাওয়া যাবে না, মানে অনেক দিন ছুটি পাবো তখন একসাথে যে বেড়াবো।
তো তো আমরা এখন রওনা দিয়ে দিলাম। রাইসানকে বললাম, রাইসান চলো আমরা যাই। রাইসান বলল, আসলাম বেড়ালাম, এখন আবার চলে গেলাম। রাইসানের কথাটা ভীষণ ভালো লাগছে। তারপর আমরা সিএনজি পাই না পাই না অনেক ইয়েতে পরে একটা সিএনজি পাইলাম। সিএনজিতে উঠে পড়লাম, আমরা আমাদের গন্তব্যে রওনা দিয়ে দিলাম। আমার ইচ্ছা ছিল আর দুইটা দিন থাকতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু পারলাম না বাচ্চা কাচ্চার যন্ত্রণায়। এদিক দিয়ে আমার ঋতু ঘুমাইসে গেছে। ঋতুবাবু ঋতুবাবু হচ্ছে ঘুমিয়ে একেবারে অস্থির। আর ঢাকা শহর যেমন জন্য ভালো লাগে না। তারপর আবার এসে দেখি হায় রে বৃষ্টি, বৃষ্টির বৃষ্টি, বৃষ্টি বাদলের শেষ নাই। সাথে আবার আজানের সুর, কি যে মিষ্টি লাগতেছে। একবার দুইবার বৃষ্টি হলে ভালো লাগে, সারাদিন বৃষ্টি থাকলে ভালো লাগে না। তো আল্লাহ হাফেজ, ভালো থাক।